দর্শক দেখছেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যেই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে, বাইতুল মোকাররমে যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে তাদের এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে এখন পুরানা পল্টন পার হয়ে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের পদ্ধতিতে পদ্ধতির যে জাতীয় নির্বাচন সেই সেই পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে তাদের আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল এবং এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যেই উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে তাদের এই বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং পুরানা পল্টন মোড় অতিক্রম করে বিজয়নগর মোড় প্রদক্ষিণ করে তারা কিন্তু আবারও এখন এই মিছিল নিয়ে ওনারা ফিরছেন।
তাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে কিন্তু রাষ্ট্রে
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এরপরে যদি আপনাদের কানের থেকে তুলে এখনো না সরে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ আজকে বাংলাদেশকে সুন্দর করার জন্য, চাঁদাবাজদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য।
এর প্রতিবাদে আপনাদেরকে বলবো, সংস্কার এবং বিচার দৃশ্যমান পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের মানুষ এখন তাদের চাওয়া পাওয়া, আর সনদের আইনি স্বীকৃতি এটা না দেওয়া পর্যন্ত বাংলার জমিনে যেন তারা নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দর্শক দেখছেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের দর্শক দেখছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের স্বীকৃতি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে তাদের যে বিক্ষোভ মিছিল।